ব্যাপারটা হচ্ছে কি, প্রশাসনের হুমায়ুন কবিরের মতো তো সবাই না, প্রত্যেকজন যদি হুমায়ুন কবির হতে পারতো তাহলে কিন্তু এখানে
মানবাধিকার যারা লঙ্ঘন করেছে, বাংলাদেশে এর থেকে বড় অধিকার মানবাধিকার লঙ্ঘন আর কিছু হয়নি।
বলতে কাদেরকে বোঝাচ্ছি? আমরা প্রতিষ্ঠিত উদ্যোক্তাদেরকে বোঝাচ্ছি না। আমরা কিছু নারী যারা নিজেরা স্বাবলম্বী হতে চাচ্ছে।
চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ জাফর হায়দারের সভাপতিত্বে সংগঠনের অতিরিক্ত মহাসচিব নুর উদ্দিন খান সাগরের সঞ্চালনায় সাতাত্তরতম আন্তর্জাতিক মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা সকাল নয়টা ত্রিশ ঘটিকায় অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধক হিসেবে বক্তব্য প্রদান করেন ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Humayun Kabir. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পিপি বীর মুক্তিযোদ্ধা মফিজুল হক ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পরিবেশ বিশেষজ্ঞ ও গবেষক আমিনুর রাসুল বাবুল, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাংস্কৃতিক সম্পাদিকা অ্যাডভোকেট আশরাফি বিনতে মোতালেব, টেরিবাজার ব্যবসায়ী সমিতির উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান আলহাজ বেলায়েত হোসেন, বেস্ট ই কমার্স প্ল্যাটফর্মের ফাউন্ডার অ্যাডমিন রোকসানা রলি। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের মহাসচিব মহিউদ্দিন স্বপন, ভাইস চেয়ারম্যান আবু হানিফ, নগরের আহ্বায়ক আবু হানিফ মাসুদ, মোহাম্মদ গোলাম ছড়োয়ার, ওমর ফারুক চৌধুরী, মোহাম্মদ নাসির উদ্দিন জসিম, অতিরিক্ত পিপি অ্যাডভোকেট জসিম উদ্দিন, অতিরিক্ত জিপি অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা বারের সাবেক IT সম্পাদক অ্যাডভোকেট রাশেদ চৌধুরী, নারী নেত্রী বিলকিস বেগম, হ্যাপি, জুই, কুলসুমা, মানবাধিকার সংগঠক বেলাল আহমেদ, জাকির হোসেন, মুন্না, ডাক্তার রবিউল, আব্দুর রহমান সবুজ, কাজী আব্দুস সোবাহান, জাহাঙ্গীর হোসেন, সাংবাদিক নেজাম উদ্দিন, মোহাম্মদ সাইফুল্লাহ, আনোয়ার হোসেন, জুলাই যোদ্ধা মোহাম্মদ বেলাল চৌধুরী, রাজু, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সেলিম, রিনা বেগম, নুরুল হক নুরু সহ বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশন এর সকল পদের কর্মকর্তা সদস্য সদস্যবৃন্দ।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করছি, যদিও বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমরা লোক সমাগম করতে পারিনি, যেটা আমাদের প্রশাসন থেকে একটা লিমিটেশন ছিল, যার জন্য আমরা আমরা সিলেক্টেড আমাদের যে থানা ওয়াইজ যে যারা আছেন তাদেরকে এনেছি। এর বাইরে আমরা কোনো আনি না, যেহেতু এটা প্রশাসনের একটা নির্দিষ্ট নীতিমালা ছিল।
অধিকার লুণ্ঠিত হয়েছে। তো সেই জন্য প্রথমে আমাদের নবীজি এই মদিনার সনদেই কিন্তু মানুষের অধিকারগুলো নিয়ে কথা বলেছেন।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ মানবাধিকারের সভাপতি অ্যাডভোকেট জাফর
কর্তৃক আয়োজিত দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে উপস্থিত
মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি,
সম্মানিত আপামর অতিথিবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এটা বিশাল একটা বিষয়, এই মানবাধিকার নিয়ে বিষয় বিষয় নিয়ে আজকের
স্থাপন করার জন্য চেষ্টা করব আমি। ধন্যবাদ।
বললাম না, বাংলাদেশের সব পুলিশ কিন্তু খারাপ না, ভালো যে পুলিশগুলো কাজ করে।
আমি সবার নাম সম্বোধন করতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে
এখানে যদি সবচেয়ে বেশি অধিকার তাদের প্রতিষ্ঠিত করা দরকার, কারণ তারা মুখ থেকে তারা ঘর থেকে বেরোতে পারে না। আমি আপনার চাকরিজীবী যারা, ব্যবসায়ী যারা, আমরা বিভিন্ন কর্মস্থলে যারা আছি, আমরা যারা স্কুল কলেজে পড়ছি, আমরা ঘর থেকে বেরোতে পারছি।
আছে সেগুলি ভরাটের মহোৎসব শুরু হয়েছে। এখান থেকে খুব বেশি দূরে নয়, ফয়েজ লেকের কাছে ওয়ারলেসের কাছে একটি আশি শতাংশ জমি ইতিমধ্যেই সত্তর শতাংশ রাতের অন্ধকারে ভরাট করে ফেলেছে।
মৃত্যুবরণ করেছে হায়নাদের হাতে। মানবাধিকার যারা লঙ্ঘন করেছে, বাংলাদেশে এর থেকে বড় অধিকার মানবাধিকার লঙ্ঘন আর কিছু হয়নি। মেয়র সাহেব বলেছেন, কিছু ইঙ্গিত দিয়েছেন।
এসেছে বলে যে ওইখানে তারা খুব এটা নিয়ে বসে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো করে। আমি পুলিশ কমিশনার বলছি, আমি এখনই আপনি ফোর্স করে তাদেরকে অ্যারেস্ট করেন। ঠিক দুইটার দিকে হত্যাকাণ্ড হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কি, প্রশাসনের হুমায়ুন কবিরের মতো তো সবাই না, প্রত্যেকজন যদি হুমায়ুন কবির হতে পারতো তাহলে কিন্তু এখানে কোনো কিলিং এখানে হতো না, সন্ত্রাসীরা এখানে আশ্রয় নিতে পারত না। সবাইকে ওইভাবেই আমাদেরকে তৈরি হতে হবে।
উনি মহান রাব্বুল আলমের বদৌলতে পৈতৃক সূত্রে এবং পারিবারিক সূত্রে আল্লাহ ওনার অবস্থান দান করেছেন। ওনার বিশিষ্ট ব্যবসায়ী এবং পারিবারিকভাবে ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, ভূঁইয়া পরিবারের। উনি নিজেও ওনার বক্তব্যে বলেছেন, আর আমার সম্মানিত আজকের উদ্বোধক মহোদয় উনি ওনার দিক নির্দেশনাপূর্ণ বক্তব্যে যেটা বলেছেন, অনেকগুলো বিষয়ের দিক নির্দেশনা উনি দিয়েছেন যে আসলে আমাদের অনেকগুলো কাজ করা দরকার। সেই কাজগুলো আমরা ওনার বক্তব্য থেকেও আমরা কিছু শ্রবণ করেছি। আমরা ইতিমধ্যে আমাদের আরেকটা কথা না বললেই অকৃতজ্ঞতার প্রকাশ হবে।
সে চট্টগ্রাম মহানগরের সিএমপি সম্মানিত এডিশনাল কমিশনার জনাব হুমায়ুন কবির, ওনাকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।